বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
মুক্তিযুদ্ধের বাংলায় এসো ভাই এসো বোন, এসো ভাই এসো বোন, একাত্তরের বাংলায়, বাউন্নের বাংলায়, আঠারোর বাংলায়,
গড়ে তুলি আন্দোলন, গড়ে তুলি আন্দোলন। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে।
কোটা প্রথার খবর দে, কোটা প্রথার খবর দে।
Action to action, action to action, ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, কোটা না মেধা, কোটা না মেধা, ছাত্র সমাজ করবে দেশ, ছাত্র সমাজ করবে দেশ,
Direct action, direct action, direct action, direct action. মেধা মেধা, মেধা মেধা। মেধাভিত্তিক বাংলাদেশ, মেধাভিত্তিক বাংলাদেশ, মেধাভিত্তিক বাংলাদেশ।
ছাত্র সমাজ করবে দেশ, এসো ভাই এসো বোন,
গড়ে তুলি আন্দোলন,
একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, বাউন্নের হাতিয়ার, বাউন্নের হাতিয়ার, আঠারোর হাতিয়ার, আঠারোর হাতিয়ার, Action to action, action to action, ছাত্র সমাজের অ্যাকশন, বকশীগঞ্জবাসীর অ্যাকশন, মুক্তিযোদ্ধার।
গর্জে ওঠো আরেকবার, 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 গর্জে ওঠো আরেকবার। Direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন. Direct action, direct action.
সংগ্রামী উপস্থিতি, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের ডাকে আজকে সাড়া দিয়ে, আমাদের সবার ডাকে সাড়া দিয়ে আজকে সুশৃঙ্খলভাবে আজকে আন্দোলন সম্পূর্ণ করতে পেরেছি, এজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ইতিমধ্যে বকশীগঞ্জ উপজেলার একটা সমন্বয় কমিটি ঘোষণা করা হবে। এই সমন্বয় কমিটির মাধ্যমে পরবর্তী আন্দোলন কি হবে, আন্দোলনের রূপরেখা কি হবে সবাইকে জানানো হবে ইনশাআল্লাহ। এবং আজকের এই মিটিং থেকে আমি একটি কথা না বললেই নয়, বকশীগঞ্জ উপজেলা ছাত্রলীগের কিছু কুচক্রী নেতা, মাদকখোর নেতা, যারা আমাদের যারা আমাদের এই আন্দোলনের কিছু নেতাকর্মীকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়ে যাচ্ছে, আমি এই আন্দোলন থেকে তাদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই। বকশীগঞ্জের পুরো ছাত্র সমাজ ইনশাআল্লাহ আমাদের পাশে আছে। তাদের যে কোনো ষড়যন্ত্র আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ, ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ। আমি সবাইকে ঐক্যবদ্ধ থাকতে বলবো, যারা যাতে আমরা পরবর্তীতে যে কোনো আন্দোলন ঐক্যবদ্ধভাবে করতে পারি ইনশাআল্লাহ। পাশাপাশি গতকাল আপনারা জানেন সারা বাংলাদেশে প্রায় সাতজন শহীদ ইন্তেকাল করেছে। তারা আমাদেরই কোনো নয়, বাপ মায়ের ছেলে, আমাদের ভাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সর্বোপরি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
দেখায় আপনারা ভয় ভীতি হবে, ভয় ভীত হবেন না। কারণ হচ্ছে আমরা যদি একত্রিত হই, সারা বকশীগঞ্জ একত্রিত হবে। আমরা যদি একত্রিত হই, তাহলে এই বকশীগঞ্জের উপজেলার সমস্ত ছাত্র সমাজ একত্রিত হবে। যদি সমস্ত ছাত্র সমাজ একত্রিত হয়, কোন অপশক্তি আমাদের কিছু করতে পারবে না। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সকলের।
মুক্তিযোদ্ধার বাংলায়।